হ্যাঁ কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে নমস্কার, অনন্তরের জন্য আদাব। আজকে আমরা পেঁপের রোগ নিয়ে জানবো। আমি আমাদের ক্ষেতে এই পেঁপের মোজাইক ভাইরাস রোগটা আক্রমণ করছে, এই রোগটি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওটি জেনে না দেখে স্বপ্ন দেখবেন। আমি যে গাছটিতেই দেখাচ্ছি সেই গাছটি দেখা যাচ্ছে এই যে মোজাইক ভাইরাস আক্রমণের কারণে পাতাগুলো শুকিয়ে মরে পড়ে যাচ্ছে। এই পাতাগুলো দেখা যাচ্ছে যেখানে সেখানে শুকিয়ে গেছে, পাতার মাঝখানে ধারে পাশে। তো এটা একটি মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসগুলো ছড়ায় সাদামাছি জাপ পোকার মাধ্যমে। তো এই ফল নিয়ন্ত্রণ করার জন্য আপনাদের নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে, ওর সঙ্গে ছত্রাকনাশক। সো আমরা এই ছত্রাকনাশকগুলো স্প্রে করেছি, করার পর আমরা রেজাল্ট ভালো পেয়েছি। নতুন যে পাতাটা দেখা যাচ্ছে, দেখেন এই পাতাতে কোনো মোজাইক ভাইরাসের কোনো লক্ষণ নেই। সো আমরা কার্বনডাজিম গ্রুপের মেডিসিন, ছত্রাকনাশক যাকে বলে, তার সঙ্গে অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক আর ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক সাত দিন পর পর ব্যবহার করলে এই রোগটি থেকে মুক্তি পাবেন। এটা নিয়মিত করতে হবে, আপনি একবার স্প্রে করলেই হবে না, সাত দিন পর পর বা পাঁচ দিন পর পর। ওর সঙ্গে আবার গাছ দুর্বল হয়ে যায়, এই কারণে আপনাদের অ্যান্টিবেস ইউজ করতে হবে বা সুষম সার যাকে বলে। তো এই ছিল পেঁপের মোজাইক ভাইরাস নিয়ে আপনাদের মধ্যে বিস্তারিত ভিডিও। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।